জুড়াইতাম জ্বালা, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ, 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাইতাম, দুই কদমে চুমু খাইতাম, জুড়াইতাম জ্বালা, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ, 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 আল্লাহ। এশকে রগদ রিয়া গো নবী, এশকে রগদ রিয়া গো নবী, সাঁতার দিয়াছি এই গোলামেরা পার করিও তুমি দয়াল নবীজি। আল্লাহ, আল্লাহ। তুমি ছাড়া কেউ গো নাই গো, তুমি ছাড়া কেউ গো নাই গো, কে করিবে কঠিন দিনে পার। আল্লাহ, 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 আল্লাহ।
দাঁড়িয়ে আছেন যারা ভাই, বসে যান। ভাই, আপনারা কি তাবারক পাইবেন? দাঁড়িয়ে আছেন, বসে যান। যারা দাঁড়াইছেন, বসে যান। যারা দাঁড়াই আছেন, একটু দয়া করে বসে যান, 5টা মিনিট বসে যান। আপনাদেরকে মুনাজাত করবো।
আল্লাহ, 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 আল্লাহ।
কেউ উঠবেন না, তাবারক নিয়ে কেউ উঠবেন না।
আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ। দুই কদমে চুমু খাইতাম, দুই কদমে চুমু খাইতাম, জ্বালা, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ, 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 আল্লাহ। দুই কদমে চুমু খাইতাম, দুই কদমে চুমু খাইতাম, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বাবারা আমার, আমি আপনাদেরকে কষ্ট দিলাম, আপনারা কি কষ্ট পাইছেন? আমার জন্য কি বদদোয়া করবেন না দোয়া করবেন? যদি কষ্ট পেয়ে থাকেন, আমি অধমকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে ক্ষমা করে দিবেন। আমি আপনাদের কাছে ক্ষমা চাই। আল্লাহ যেন আমাদের সকলকে ক্ষমা করে দেন, সকলে বলি আমিন। আমরা একদিন সবাই চলে যাব, ঠিক কিনা বলেন? যাওয়ার আগে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আমরা সবাই কবরের যাত্রী, ঠিক কিনা বলেন? যেদিন কবরে মা, বাবা, ভাই, বেরাদর, বন্ধু বান্ধব কেউ থাকবে না, কঠিন অন্ধকার কবর দেশে একা থাকতে হবে। সেই দিনের জন্য আল্লাহ যেন আজকের মাহফিলকে নাজাতের জরিয়া করে দেন, সকলে বলি আমিন। আজকের মাহফিল যেন আল্লাহ পাক কবুল করেন, সকলে বলি আমিন। আজকে যারা এই মাহফিলে দান করলেন, সুফিয়ান সাহেব সহ আপনারা যারা 10,000, 5,000, 11,000, অনেকেই আমি মুসাফিরের দিকে তাকায়া এই জান্নাতের বাগানের জন্য, মাহফিলের জন্য দান করেছেন। আল্লাহ যেন আপনাদের সকলের দানকে কবুল করেন, সকলে বলি আমিন। আমি আপনাদের কাছে আরজ রাখবো, আপনারা এক ভাই আরেক ভাইয়ের সঙ্গে ঝগড়া করবেন না। কথা দিতে পারবেন তো? কারণ আমরা সবাই মুসলমান, আমরা ভাই ভাই, ঠিক কিনা বলেন? একজন রাগ করছে, আপনাকে কথা বলে ফেলেছে, আপনি ধৈর্য ধারণ করবেন। কারণ ধৈর্যের একমাত্র আল্লাহ ধৈর্যশীলদেরকে পছন্দ করে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্যশীলদের সাথে কে আছে? আল্লাহ।
রক্তপাত, মারামারি, কাটাকাটি ইসলামের মধ্যে নাই। আমরা কেউ জামাত ইসলাম করি, আমরা কেউ ফুলতলির আল ইসলাহ করি, আমরা কেউ ছাত্র সেনা ফ্রন্ট করি, আমরা কেউ বিশ্ব জাকের মঞ্জিল, আমরা কেউ আটরশি, আমরা কেউ চন্দ্রপাড়া, আমরা কেউ সিরাজনগর, আমরা কেউ ফুলতলি, আমরা কেউ সারসিনা, আমরা কেউ সোনাকান্দা, আমরা কেউ ফুরফুরা। আমরা সবাই কি এক না দুই? আরো জোরে বলি, এক না দুই? আমরা সব এক আল্লাহর বান্দা, এক নবীর উম্মত। আমরা সব ভেদাভেদ ভুলে আমরা সবাই এক হতে পারবো কি পারবো না? সবাই বলি বিশ্ব মুসলিম ঐক্য ফ্রন্ট। সবাই বলি বিশ্ব মুসলিম ঐক্য ফ্রন্ট। আল্লাহ যেন সবাই সমস্ত মুসলমানকে ঐক্য হওয়ার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আল্লাহ যেন আমাদের সকলের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেন, সকলে বলি আমিন। আসেন আমরা একটু তওবা করে নিই। তওবা করবেন কি? সব সময় তওবা করবেন। বিশ্ব জাকের মঞ্জিলে আমরা মাগরিবের নামাজের পরে ফাতিহা শরীফ পড়ি, তওবা করি। ফজরের নামাজ পড়ি, তওবা ইস্তেগফার করা হয়, ফাতিহা শরীফ পড়া হয়। বিশ্ব জাকের মঞ্জিলে কি শিক্ষা দেওয়া হয়? বিশ্ব জাকের মঞ্জিলে যারা যান নাই, একটু যাইয়া দেখবেন, সেখানে গান বাজনা হয় না। গান বাজনা হয়? ঢোল তবলা বাজানো হয়? সেখানে আল্লাহর জিকির করা হয়। কি জিকির? ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া রাহমাতাল লিল আলামিন। কার নাম? আল্লাহ এবং নবীর নাম। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া রাহমাতাল লিল আলামিন। এই নামগুলো ধরে ডাকা হয় যে জায়গায়, সেই জায়গায় কি খারাপ কাজ হতে পারে? সেখানে আল্লাহ রহমতের ফেরেশতারা উপস্থিত হয়, সেখানে আল্লাহর রহমতের বান্দারা উপস্থিত হয়, আল্লাহর নিয়ামত প্রাপ্তির জন্য সবাই উপস্থিত হয়। সেখানে আল্লাহ তাআলা যেন আমাদেরকেও যাওয়ার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। ফুলতলি দরবারে বিশাল সমাবেশ, কারণ মুসলিম মিল্লাতের জন্য সেটাও একটা আমাদের মাখরাজ, ঠিক কিনা বলেন? সেখানেও যাবেন, আটরশিতেও যাবেন, বিভিন্ন সারসিনা, সোনাকান্দা, ফুরফুরা, বিভিন্ন দরবার, যে জায়গায় নবীর গুণগান হয়, আল্লাহর জিকির হয়, আল্লাহর নিয়ামতের বর্ণনা হয়, সেখানে যেন আল্লাহ আমাদেরকে কবুল করেন, সকলে বলি আমিন।
আমিন, আমিন।
আসেন আমরা সবাই তওবা করে নিই। أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله إن الله غفور رحيم. لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যত জায়গায় মাহফিলে যাই, আমি একটা আমার আরজ করি, আমরা আজকে মাহফিল শুনছি, আল্লাহ পাক যেন আমাদেরকে হেদায়েতের দিকে নেয়, আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে, সকলে বলি আমিন। একটা যুবক আমি চাই, একজন যুবক, একজন যুবক যার মুখে দাড়ি নাই, একজন যুবক যার মুখে দাড়ি নাই, কথা দেন আজকের মাহফিলে, যদি আজকের মাহফিল সার্থক হবে, একজন যুবক যদি কথা দেন যে হুজুর, আমি আজকে নিয়ত করেছি, আমি আর দাড়িতে খুর লাগাবো না, আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য, আল্লাহ যেন আমাকে কবুল করেন, এমন একজন যুবক আছে? এমন একজন যুবক আছে? দাড়ি রাখবেন, আজকে নিয়ত করেন। আছেন? একজন যুবক চাই, একজন যুবক দাড়ি রাখবেন, আছেননি ভাই? এতগুলো যুবকদের মধ্যে কি একজন যুবক পাবো না আমি? দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সন্তুষ্টির জন্য, দুনিয়ার জন্য নয়, পরকালের জন্য একজন যুবক, তাহলে আজকের মাহফিল সার্থক হবে। আছে কি ভাই, পাবো না? আজকের মাহফিল কি সার্থক হবে? আপনারা চান কি চান না? একজন যুবক বলেন, আমি দাড়ি রাখবো। আছেন কি, পাবো না? জি? একটু আসেন, একটু আসেন। আমরা দেখি আল্লাহ পাক আপনাকে দেখছেন। আলহামদুলিল্লাহ। আমার মিথ্যা। আসেন, আমি আপনার সাথে একটু মুসাফা করব। আল্লাহ, আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, তুমি দয়াল, তুমি মেহেরবান। আজকে মাহফিল তুমি সার্থক করেছো, সকলে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ যেন কবুল করে, সকলে বলি আমিন। আমার ভাই, আমার মিথ্যা।
কাটিলাই দাড়ি রাখমু। কাটিলাই এমনি।
আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন আমার ভাইকে, আমার নাম আব্দুর রহিম। রহিম মানে কি? দয়ালু, মেহেরবান। আল্লাহ যেন কবুল করে, সকলে বলি আমিন। আল্লাহ আমার ভাইকে যেন কবুল করে, সকলে বলি আমিন। একজন, আমরা অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সঠিকভাবে হয় না, সঠিকভাবে আমাদের।